Hey, hello, welcome back to my new video. তো দেখো, আজকে কিন্তু আমি একটা ছোট্ট মেকআপের ভিডিও দিচ্ছি। তো প্রথমে আমি ক্লিনজিং করে নিলাম, তারপরে এটা আমি টোনিং করলাম। আর টোনিং করার পরে একটু হাওয়ায় শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে তারপরে আমি কিন্তু এখন ময়শ্চারাইজিং করব, মানে যেটা হচ্ছে সিটিএম, ঠিক আছে? সিটিএমটা আমি পুরোটা কমপ্লিট করার পরে কিন্তু আমি মেকআপ করব, কেননা মেকআপ করতে গেলে সিটিএমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। তারপরে কিন্তু আমি ময়শ্চারাইজিংটা করে নিলাম, ময়শ্চারাইজারটা লাগিয়ে নিলাম। আর আমি ময়শ্চারাইজারটা লাগিয়েছি যেহেতু গরমকাল, একটু ওয়াটার বেস, ঠিক আছে, ওয়াটার বেস ময়শ্চারাইজার লাগিয়েছি। তারপরে আমি আসছি প্রাইমারে। প্রাইমারটাও কিন্তু একই পদ্ধতিতে আমি একদম ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি। প্রাইমারটাও কিন্তু সেমভাবে একটু হাওয়ায় শুকিয়ে যাবে, মানে ওটা শুকিয়ে যায়, তবু একটু শুকিয়ে যাবে। তারপরে কিন্তু তুমি তোমার নেক্সট স্টেপ করবে। তো এক একজনের প্রসেস আলাদা। তো আমি নেক্সট স্টেপ কিন্তু আমি আইব্রোতে চলে গেলাম। আইব্রোটা আগে আমি করে নিচ্ছি, কেন অনেকে করে যে কনসিলিং করার পরে আইব্রো করে, কিন্তু আমি আইব্রোটা আগে ড্র করে নিচ্ছি, কেন আমার ওটা সুবিধা মনে হয়। তো যাই হোক, আইব্রোটা ড্র করা কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমরা। এরপর কিন্তু বেশ হওয়ার পরে যেটা লাইনটা করতে হবে ওটা কিন্তু আমি লাইনটা করে নিয়েছি, মানে কনসিলার দিয়ে লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে কিন্তু আমি একটু হালকা করে সেটিং পাউডার পাফ করে দিয়েছি, কেন কনসিলারটা যেন ফেটে না যায়। যদিও পাউডারটা পাফ না করাটাই উচিত ছিল, কেন আমি ফাউন্ডেশনটা দেবো, তবুও আমার এটা মনে হলো, যেহেতু প্রথমেই বললাম এক একজনের প্রসেস এক এক রকম। তারপরে কিন্তু আমি পুরো মুখটাই কনসিলার দিয়ে কভার করলাম। এবার যেখানে রেড কনসিলারটা দেখালাম, ওটা কিন্তু তোমাদের যেখানে ব্রণ আছে বা ব্ল্যাক স্পট বেশি, সেখানে তোমরা ওটা ইউজ করতে পারো। বাট আমি রেড কনসিলারটা কিন্তু ইউজ করিনি, কেন আমার অতটা ব্ল্যাক স্পট কিছু সেইভাবে নেই আর ব্রণও নেই। আর আমি কিন্তু তারপরে পুরোটা দেখো ব্লেন্ড করে নিয়েছি। আর মেন পার্ট দেখো, মেন পার্ট হচ্ছে কন্ট্যুরিং, যেটা আমাদের ফেসের পুরো কাটিংটা নিয়ে আসে। যেহেতু আমি একটু এখন হেভি ওয়েট হয়ে গেছি, তো আমার মুখটা অনেকটা ভার হয়ে গেছে, তো আমি কন্ট্যুরিংটার ওপরে বেশি করে এই মেকআপটায় জোর দিয়েছি। আমার গালটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বড়, হ্যাঁ, যার জন্য স্পেসটা অনেকটা বেশি, এটা আমার মনে হয়। আমার আগে এতটা বড় ছিল না, যেহেতু ওয়েট বাড়ার সাথে সাথে এটা হয়েছে। তো আমি গালটা অনেকটা সাইড থেকে ওপর নিচ বরাবর দেখো কেটে নিয়েছি, ঠিক আছে, ওটাকে কিন্তু কন্ট্যুরিং বলে। তারপর আমি এই ছোটো ব্লেন্ডারটা দিয়ে কিন্তু হালকা হালকা করে ব্লেন্ড করব, ঠিক আছে, ব্লেন্ড করে একটা শেপ আনবো। আর ওপরের কপালটা যাদের উঁচু তারাই করবে, না হলে খুব একটা দরকার হয় না, আমি খুব একটা দিইনি। আচ্ছা, তারপরে কন্ট্যুরিংটার করার পরে দেখো, যেটা ওপরের যে কন্ট্যুরিংটা ছিল আর নিচের যে কন্ট্যুরিংটা ছিল তার গ্যাপটার মধ্যে কিন্তু আমি কনসিলার দিয়ে কিন্তু হাইলাইট করেছি। ওখানটা আমি একটু ফাউন্ডেশনও দেবো পরে, আগে কনসিলারটা দিয়ে নিলাম, তাহলে দুটোর মধ্যে গ্যাপিংটা বোঝা যাবে, মানে মুখের শেপটা প্রপার আসবে, ঠিক আছে। এবারে কিন্তু আমি একটুখানি ওখানটায় ফাউন্ডেশনও ইউজ করলাম। ওখানটায় না আর যে গ্যাপিং, কন্ট্যুরিংয়ের যে গ্যাপিং জায়গাগুলো ছিল সেগুলোই আমি কিন্তু পুরোটা ফাউন্ডেশন দিয়ে ভালো করে আমি কিন্তু ব্লেন্ড করে নেব, ঠিক আছে। তাহলে প্রপার কিন্তু বোঝা যাবে। আর ফাউন্ডেশনটা আমি এরকমভাবেই লাগাই। আচ্ছা, ফাউন্ডেশন লাগানোর পরে কিন্তু কন্ট্যুরিংয়ের যে জায়গাটা ছিল ওখানে কিন্তু আমি পাউডার কন্ট্যুর পাফ করে দিলাম। কেন পাউডার কন্ট্যুরটা কিন্তু একদম লাস্ট, মানে একদম তুমি ওখানে আর কোনো ক্রিম জাতীয় জিনিস আর লাগাতে পারবে না, তাই জন্যেই পাউডার কন্ট্যুরটা দিলাম। আর নাকের ওই জায়গাটা, যাদের নাকটা একটু মনে করবে বোচা আছে, তাদের নাকটা কিন্তু একদম ওপর থেকে আইব্রোর একটু নিচ থেকে কিন্তু পুরোটা লম্বা করে স্ট্রেট লাইন করবে। আর যাদের মনে করবে, যেমন আমার নাকটা অতটা বসা না, বোচা না, তো তাই জন্য আমি একদম নাকের সামনের দিক থেকেই করেছি। তো এটা করার পরে আমি নাকটার উপরে ফাউন্ডেশন দিয়ে দিয়েছি। এইবার কিন্তু আমি পুরো মুখটায়, মানে কন্ট্যুরিংয়ের জায়গাটা একটু ছেড়ে ছেড়ে আমি কিন্তু পুরো মুখটায় সেটিং পাউডার দিয়ে পুরো পাফ করে নিয়েছি। তাহলে আমার ওগুলো আর মেকআপগুলো ফেটে যাবে না, ফেটে যাবে না, লাইন পড়বে না। আর এবার আমি আই মেকআপের দিকে যাচ্ছি। এবার আই মেকআপের আগে কিন্তু তোমরা একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে আই মেকআপের রাউন্ড শেপটা করে নেবে, তারপরে তোমরা ব্রাশ দিয়ে মেকআপটা মানে আই শ্যাডোটা লাগাবে। তাহলে কী হবে, পুরো মেকআপটা বাইরে মানে শ্যাডোটা বাইরে বেরোবে না, তোমাদের সুবিধা হবে। তো এই ট্রিকটা ফলো করলে আই শ্যাডো লাগাতে খুব মানে সুবিধা হবে। আমারও প্রচণ্ড প্রবলেম হতো প্রথম প্রথম। তারপরে কিন্তু আমি একটু আইলাইনার লাগিয়ে নিলাম। আর আইলাইনারটা লাগাতে গিয়ে ওপরটা একটু বেশিই লেগে গেছিলো, তার জন্য আমি আর ওটা মেকআপ করার জন্য একটু মোটা করেই ওপরের আইলাইনারটা করলাম। এবার দেখো আমি মাস্কারা দিচ্ছি, কেননা আমি কিন্তু আইল্যাশ লাগাবো না, তাই আমি মাস্কারা দিলাম। আর মাস্কারা দেওয়ার পরে কিন্তু আমি একদম উপরে আইব্রোর হাইলাইট করে দিলাম, আর নাকটার ওপরটাও কিন্তু আমি একটু হাইলাইট করলাম, তাহলে নাকটা একটু গ্লসি ভাব দেবে, হাইলাইটের ফলে ভালো লাগবে। এবার আমি লিপে চলে আসবো। লিপটা কিন্তু যারা মনে করবে একটু মোটা করবে তারা ওপর থেকে লাইনার দিয়ে মোটা করতে পারো, আর যারা মনে করবে যেন একটু নিচের দিকে সরু করবে তারা করতে পারো। তারপরে লাইন করে নেওয়ার পরে আমি লিপস্টিক কাভার করলাম। আর আমার খুব ভালো লাগে মিডিলটায় কি সুন্দর একটা মানে আমি ফাউন্ডেশন, তুমি ফাউন্ডেশনও দিতে পারো বা তোমরা ফাউন্ডেশনও দিতে পারো বা তোমরা কনসিলারও দিতে পারো, দিয়ে মধ্যিখানটা আর ঠোঁটটা খুব সুন্দর লাগে, ওটাও একটা হাইলাইটেড পার্টই পড়ে। দেখো এবার আমার মেকআপ কিন্তু ডান হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টস করে জানাও তাড়াতাড়ি। আর আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করিনি, আর চুলও আমি এখনও কিছু করিনি। পরের ভিডিওতে নিশ্চয়ই তোমাদের পুরো লুকস দেবো, চুল শুদ্ধ মানে হেয়ার স্টাইল শুদ্ধ আর ড্রেস আপ করে। তো ফেস মেকআপটা কেমন হয়েছে তোমরা তাড়াতাড়ি কমেন্টস করে জানাও।